আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজকে আমরা রয়েছি চৌগাছা হাটে আর একটা ভিন্ন রকম ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। এই যে সামনে টোটাল তিনটা গরু আর এই দিকে তিনটা, এই তিনটা গরু মূলত কারা সংগ্রহ করলো, কোথা থেকে আসছে ওনারা, কোনটা কেমন টাকায় কিনলো সেই সকল তথ্য দিব। মূলত এই ছয়টা, টোটাল ছয়টা গরু কোথা থেকে আসছেন জানো ভাই?
নওগাঁ সাপাহার।
নওগাঁ সাপাহার। এই যে মূলত এই ছয়টা গরু সংগ্রহ করলো চৌগাছা হাট থেকে, নওগাঁ থেকে একজন খামারি ভাই এসে। তো এই গরুগুলো আসলে কোনটা কেমন টাকা দাম পড়লো, কেমন টাকায় কিনলো সেই সকল তথ্য দিব আপনাদেরকে। ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
কোথা থেকে আসলেন আপনারা?
আমরা নওগাঁ সাপাহার থেকে।
নওগাঁ শাহপাড়া থেকে আসছেন, সাপাহার আসছেন মূলত চৌগাছা হাটে।
সাপাহার চৌগাছা,
তো এই হাটের সন্ধান কোথা থেকে পেলেন?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। ইউটিউবে প্রতিবেদন ভিডিও দেখছেন, সেটা দেখে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ইউটিউবে যেটা দেখছেন সেটা থেকে হাটে এসে কি অনেক পার্থক্য দেখছেন না মোটামুটি ঠিক আছে?
না মোটামুটি ঠিক আছে।
ঠিক আছে, ইউটিউবে যেটা দেখছেন ঠিক আছে। তো আজকে কয়টা গরু ক্রয় করলেন?
ছয়টা।
ছয়টা। এর আগে আসছেন কখনো?
না,
এই প্রথম। ছয়টা গরু ক্রয় করছেন। ছয়টায় কি গরু কিনলেন?
গাভী গরু খামারের।
ছয়টায় গাভী গরু।
হ্যাঁ,
খামারে রাখবেন, মোটা তাজা করবেন। তো ছয়টা গরু একটু দেখান কোনটা কেমন টাকায় কিনলেন। আচ্ছা, এই যে প্রথম গরুটা ভাইজান, এই যে এইদিকে দর্শক দেশি মডেলের একটা গরু প্রথম।
দুইটা কিনছি একসঙ্গে এক লাখ তেরো।
আচ্ছা, এই একটা আর এই যে একটা দর্শক, এই যে দুইটা গরু, বেশ চমৎকার গরু কিনছেন ভাই দুইটাই। মূলত এক লক্ষ তেরোই কিনছেন। আসলে কি এক লক্ষ তেরোই তেরোই কিনছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো বিক্রি করবেন না, খামারে নিয়ে মোটা তাজা করবেন। আচ্ছা, উনি আসলে সঠিকটাই বলবে, যেহেতু উনি ব্যবসায়ী না, উনি নিয়ে নিজের খামারে রাখবে, মোটা তাজা করবে। অবশ্য আমাদের ভিডিও দেখে আসছে চৌগাছা হাট থেকে এক লক্ষ তেরো হাজার টাকায় ক্রয় করলো এই যে দুইটা গরু। আসলে বয়স কি ভাই দুইটার?
একটা দুই দাঁত, একটা চার দাঁত।
একটা দুই দাঁত, একটা চার দাঁত। এটা কয় দাঁত? চার দাঁতের গরু এটা। এইদিকে একটা, এটা মূলত দুই দাঁতের গরু। তো পরবর্তীটা একটু দেখান ভাইজান, আসেন। এই যে গরু, এটা মূলত কয় দাঁতের ভাইজান?
এটা পড়তে বয়স।
এটা মানে সমান আট দাঁতের গরু।
হ্যাঁ, সমান।
এই যে গরুটা মূলত আট দাঁতের। এটা কত পড়লো ভাইজান?
এটা আটষট্টি হাজার। আটষট্টি।
আটষট্টি হাজার। এই যে গরুটা মূলত আটষট্টি হাজার টাকা পড়েছে চৌগাছার হাট থেকে। তো আর এইদিকে আছে তিনটা, এই যে কালো একটু লালচে টাইপের। আসলে এটা বয়স কি ভাইজান? দুই দাঁতের। এটা কেমন পড়লো?
এটা পড়ছে আপনার আটান্ন হাজার।
আটান্ন হাজার। এই যে গরুটা দর্শক মূলত আটান্ন হাজার টাকা পড়েছে চৌগাছার হাট থেকে। ওনারা দেখে নিজের মতো নিজে যাচাই বাছাই করে কিনেছে। আচ্ছা আচ্ছা, পরবর্তীটা একটু দেখায়।
আচ্ছা, সবগুলোই তো সবগুলোই একই কালারের গরু কিনছেন।
এটাও আটান্ন ভাই। জি জি জি, এটা এটাও আটান্ন।
আচ্ছা, কালো গরু কিনলেন না কারণ কি ভাইজান?
না, আমরা লাল ভালো লাগে।
হ্যাঁ, লাল গরুর লাল ভালো লাগে, আর লাল গরুর একটু ডিমান্ড বেশি,
ডিমান্ড বেশি, তাই না? লাল গরু বিক্রি করার সময়
হ্যাঁ,
সুবিধা।
সুবিধা। তো এই যে ছোট মতো, এটা কেমন টাকায় কিনছেন?
এটাও আটান্ন হাজার।
আটান্ন হাজার।
এটাও আটান্ন হাজার।
আচ্ছা, ওইটা আটান্ন, এটা আটান্ন, কিভাবে মিল হইলো?
ওটা হলো cross, jersey cross, আর এটা হলো দেশি।
এটা cross jersey, আর এটা দেশি।
জার্সি ক্রস, এটা দেশি। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে দুইটা দুই দাঁতের বাচ্চি।
এটা দুই দাঁত বয়স।
আচ্ছা, দুই দাঁতের বয়স। এটা একটু নেপালের মতো মাথা, তাই তো ভাই? তো এটা কেমন কি পড়লো?
এটা সাড়ে তিয়াত্তর।
সাড়ে তিয়াত্তর, তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। দর্শক, এই যে গরুটা ওনারা সংগ্রহ করলো, বেশ কিছু গরু নওগাঁ থেকে এসে এই যে তিনটা এইদিকে, এইদিকে তিনটা, ছয়টা গরু মোট সংগ্রহ করেছে। আরো কিছু কিনবেন নাকি?
না, আজকে আর কিনবো না,
না ভাই, আজকে আর কিনবো না, গাড়ি গাড়িতে মিল দেওয়া যাবে না।
আজকে আর কিনবেন না।
গাড়িতে ধরবে না।
আচ্ছা, গাড়ি কয়টা কি গাড়ি আনছেন আপনারা?
আমরা ট্রাক নিয়ে এসছি
হ্যাঁ হ্যাঁ, ট্রাক।
ট্রাক নিয়ে আসছেন। আপনাদের ভাড়া কেমন পড়ছে নওগাঁ থেকে?
নওগাঁতে গাড়ি উনিশ হাজার।
কয় ফিটের গাড়ি?
এটা হচ্ছে আপনার গরু ধরবে আঠারোটা,
ষোলো ফিট।
আঠারো টাকা গরু যাবে। গাড়ি ভাড়া পড়ছে উনিশ হাজার, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
দর্শক, আঠারোটা গরু ধরবে এরকম একটা গাড়ি ওনারা নিয়ে আসছে। অনেকে গাড়ি ভাড়া জানতে চান নওগাঁ থেকে বা নীলফামারী থেকে, তাদের জন্য আসলে একটু তথ্য দিলাম। তো আসলে ভাই, আপনারা দুইজনে আসছেন নাকি কেনার লোক আসছে?
না, আমরা তিনজন আসছি,
না, আমরা দুজন তিনজন আসছি।
তিনজন আসছেন।
আরেকজন আছে আমাদের।
আচ্ছা, কেনাকাটায় কোনোভাবে কোনো দিক থেকে প্রতারিত হয়েছেন বা কোনো
না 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 না
না না না, আমরা দাম
ঝামেলা তো হয়নি না?
না না,
করে কিনছি।
আচ্ছা, নিজেরা দাম করে কিনছেন।
আমরা দাম করে নিছি।
তো মোটামুটি আপনারা চৌগাছা হাটে এসে কি সন্তুষ্ট ভাই?
হ্যাঁ, ভালো,
জি, সুন্দর।
সন্তুষ্ট।
হাট ভালো।
আচ্ছা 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 ভাই, আপনার জবান থেকে একটু বলেন তো, অনেকে আমাদের ভিডিওতে কমেন্টস করে যে আসলে চৌগাছা হাটে যেটা ভিডিওতে দেখি তার থেকে দাম অনেক বেশি বাস্তবে যেয়ে দেখি, এরকমটা কি হয়েছে আপনার সাথে?
না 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 না, বরঞ্চ আমরা ভিডিওটাই ফলো করে আজকে হাটে বাজারে মানে দাম দরটা করার সুবিধা হয়েছে আমাদের।
আচ্ছা আচ্ছা, সুবিধা হয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে ভাইজান, দোয়া রাখবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ভাই, দেখা হবে, কথা হবে, সালামু আলাইকুম। দর্শক, ওনারা নওগাঁ থেকে আসছিল, এই যে টোটাল ছয়টা গরু ক্রয় করলো। তো ওনাদের থেকে সকল তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।